আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি দেখাবো কিভাবে কাঁচা আম অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। আর এভাবে যদি কাঁচা আম সংরক্ষণ করে রাখেন তাহলে আমের সিজন ছাড়াই কাঁচা আম খেতে পারবেন বা আচার বানাতে পারবেন। আর ফ্রিজ বা ভিনেগার ছাড়াই আমি এটি সংরক্ষণ করব। তো চলুন দেখা যাক আমি কিভাবে করছি। আর এর জন্য গাছ থেকে পাড়া টাটকা আম লাগবে। এভাবে টাটকা আমগুলো প্রথমে আমি ধুয়ে নিব। ধুয়ে ভালোভাবে মুছে পানি শুকিয়ে নিতে হবে। এরপর আমি কিভাবে কাটছি দেখেন। কাটাটা আপনাদের নিজের উপর, যে যেভাবে পারেন কেটে নেবেন। প্রথমেই আমি মাঝ বরাবর কেটে নিব আর এভাবে আটি বা বিচিগুলো বের করে নিব। এরপর আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা মোটা বা চিকন যেভাবে পারেন করে নেবেন, তবে আমি সবগুলো একই সাইজের কেটে নিচ্ছি। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। আর এগুলো কিন্তু পরবর্তীতে আর ধুবো না। বারবার একটা কথা মনে রাখতে হবে, কোনো প্রকার পানি যেন গায়ে লেগে না থাকে। প্রয়োজন হলে হালকা একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন। এরপর আমি এখানে 1 লিটার পানি নিয়ে নিচ্ছি। আর এই পানির মধ্যে আমি দিয়ে দিব 3/4 কাপ লবণ। 1 লিটার পানির জন্য লবণের এই পরিমাপটাই ঠিক আছে, এর কম বেশি করা যাবে না। এখন আমি লবণ পানিতে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটা বলক চলে আসলে চুলার জাল অফ করে দিব আর পানিটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব, একেবারে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমার লাগছে এখানে একটি কাচের বয়াম। এরকম কাচের জারে আমগুলোকে রাখতে হবে। এই বয়ামটা খুব ভালো মতো ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে বা ফ্যানের বাতাসে, কিন্তু পানি রাখা যাবে না। এখন আমি আমগুলো এই বয়ামের মধ্যে ভর্তি করে দিচ্ছি। এখানে আমার সবগুলো আম লাগেনি। এরপর আমি ওই জাল করে রাখা পানিটুকু এর মধ্যে দিয়ে দিব। পুরোপুরি আমগুলো যেন পানিতে ডুবে থাকে এভাবে পানি দিতে হবে। দেখলেন তো কত সহজে আম সংরক্ষণ করে রাখা যায়। আর এর মূল কারণ হচ্ছে লবণ। লবণটার জন্যই কিন্তু আম অনেক দিন ভালো থাকবে। এরপর ঢাকনা দিয়ে বয়ামের মুখটা খুব ভালোভাবে আটকে দিব আর এভাবে রেখে দিব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।